নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজকে ছাদের থেকেই ব্লগটা শুরু করলাম। মা জামা কাপড় মেলতে এসছে, তো দিনটা খুবই সুন্দর ভাবলাম আপনাদেরকে দেখাই। আমি এখন রান্না করছি খুব সহজ উপায়ে হেলদি একটা চিকেন প্রেশার কুকারে করব। তো প্রেশার কুকার গরম হয়ে গেছে, তেল দিয়ে অলিভ অয়েল দিয়েছি আমি, তাতে একটু গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাতে আমি ম্যারিনেট করে রেখেছি পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর একটু দই দিয়ে আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টা মতো। তারপরে আমি একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটুখানি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে জাল উঠলেই আমি এতে গরম জল ঢেলে দেব। চিকেনটা রান্না করা খুবই সহজ, আপনারা ট্রাই করবেন, আর খুবই হেলদি, বাচ্চারাও খেতে পারবে এই চিকেনটা। আর আমি এখন এখানে একটু দিয়ে দিচ্ছি জ্যাগারি পাউডার। জ্যাগারি পাউডার দিয়ে আমি অল্প একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো পেঁপে, আলু, পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা তো দিয়ে এটা একটু নেড়ে চেড়ে নেব। পেঁপেটা দিলে খুবই একটা ভালো স্বাদ আসে আর খেতেও খুব ভালো হয়, স্টু টাইপের এটা অনেকটা। আর অন্য কোনো মশলাপাতি এতে আমি কিচ্ছু দিচ্ছি না। চিকেনটা কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। গরম জল দেওয়া হয়ে গেলে আমি প্রেশারে দুটো সিটি দিয়ে নেব। তো পেঁপেটা দেওয়ার ফলে খুব ভালো টেস্ট আছে। দেখুন কি সুন্দর হয়েছে এটা, খুব ভালো এটা খেতেও লাগে, ট্রাই করবেন অবশ্যই। তো আজকে রান্নায় আছে কুমড়ো, পটল আর রুই মাছ দিয়ে একটা ঝোল, পাতলা ঝোল, যেটা রোজই আমাদের বাড়িতে কোনো না কোনো পাতলা ঝোল হয়। আর এই যে চিকেন, তো এই হচ্ছে আজকের মেনু, আর অন্য কিছু হয়নি। আমি এখন খেতে বসে গেছি। আমি শুধু চিকেন দিয়েই খাচ্ছি, কারণ আমার পাতলা ঝোলটা খুব একটা ভালো লাগে না, খুবই মাঝে মধ্যে আমি খাই। তো আজকে যেহেতু চিকেন হয়েছে আমি শুধু চিকেন দিয়েই খাবো। আমার চিকেন খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর কারা কারা মাটন ভালোবাসেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। তো খাওয়া দাওয়ার পর একটু শুয়ে আমি আর মা সন্ধেবেলা চলে এসেছি পাশে দুর্গা মন্দিরে। তো দুর্গা মন্দিরের পাশে এই যে শিব মন্দির, তো এই যে মায়ের মন্দির, দুর্গা মন্দির, এখানে প্রত্যেক বছর দুর্গাপুজো হয় দুর্গাপুজোর সময়, আর খুব সুন্দর দুর্গাপুজো হয়, আপনাদের শেয়ার করব। আর পাশেই আছে শেতলা মায়ের মন্দির, দেখুন কি সুন্দর মায়ের মূর্তিটা, খুব ভালো লাগে এখানে এলে। আর এই যে পাশে ফুল গাছগুলো এত সুন্দর রয়েছে, না দেখিয়ে পারলাম না আপনাদেরকে। দেখুন কি সুন্দর ফুলগুলো। তো আমি আর মা এখন চলে এসেছি কৃষ্ণের বাঁশি কিনতে। জন্মাষ্টমীতে যে পিতলের মূর্তিটা কেনা হয়েছে সেটা জন্মাষ্টমীতে প্রতিষ্ঠা করা হবে, সেই মূর্তির জন্যেই রূপোর বাঁশি কিনছি। তো দেখুন কি সুন্দর সুন্দর রূপোর বাঁশিগুলো। তো সেটার জন্যই বেছে ঠিক যেটা ঠাকুরের সঙ্গে যাই, এই যে এই বাঁশিটা দেখুন, এটা ভালো লাগছে দেখে, তো এটাই নিলাম। আপনারা জানান কেমন হয়েছে বাঁশিটা।
তারপরে এই হারটাও দেখছিলাম, ট্যাসেলের সঙ্গে সোনার লকেট করা, একটা বিয়ে বাড়ি আছে 2 মাস পরে, তো ভাবছি সেটার জন্য নেব। তো এই যে এটা বেশ ভালো লাগছে দেখতে, ডিজাইনটা দেখুন খুব সুন্দর। তারপরে চলে এসেছি একটু টুকিটাকি কৃষ্ণের শৃঙ্গারের জিনিসপত্র কিনতে। দোকানে এত সুন্দর সুন্দর জিনিস, মানে বলে বোঝানো যাবে না, এত সুন্দর লাগছে। কৃষ্ণের ছোট ছোট হার, বালগোপালের হার, বাঁশি, কি সুন্দর সুন্দর বাঁশির ডিজাইনগুলো, তারপরে নানা রকম সাইজের বাঁশি। এই দেখুন এই বাঁশিটা দেখুন, তারপরে হারও কত সুন্দর সুন্দর স্টোন বসানো, তারপরে পুঁথির খুব সুন্দর সুন্দর হারগুলো রয়েছে। তো আমি ওখান থেকে বেছে বেছে কিছু হার, তারপরে মুকুট সব নিয়ে নিচ্ছি। এই মুকুটগুলো দেখুন এত সুন্দর মুকুটগুলো। তো এই মুকুটটা আমার নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার ঠাকুরের সঙ্গে এই মূর্তিটা সেট, এই মুকুটটা সেট হলো না। আর এই যে এই মুকুটটা দেখুন এত ভালো লাগছে দেখে। এগুলো বেশ বড় বড় সাইজের হবে না, তো সেই জন্য এগুলো আর নিলাম না। তো বেশ ভালো লাগছে এগুলো দেখতে, দেখুন কি সুন্দর স্টোন বসানো, কোনটা ছেড়ে কোনটা নেব। তারপরে এই যে এইটাও দেখুন খুব সুন্দর, তো ওটারই সিঙ্গেল মুকুটটা নিয়েছি। আরও দেখুন এই যে বড় বড় বাঁশি রয়েছে, সবগুলো শ্রীকৃষ্ণের বালগোপালের সব শৃঙ্গারের জিনিসপত্র। তারপরে এই যে দোলনা রয়েছে, আসন রয়েছে, কত কি রয়েছে, মানে এত ভালো লাগছে দেখে। তারপরে এই যে ওপরে মালাগুলো রয়েছে, খুব ভালো লাগছে। তো আমিও বেছে বেছে যেগুলো কেনার ছিল সেগুলোই কিনছি। তো যেগুলো কিনেছি সেগুলো আলাদা একটা ব্লগে শেয়ার করব যে আমি জন্মাষ্টমীর জন্য কি কি বাজার করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আর এই যে দেখুন এই দোলনাটা কি সুন্দর, তো একটা দোলনাও নিয়ে নিলাম। তো এখন আমি এই যে মাখনের হাঁড়িটা কিনেছি, তো এই হাঁড়িটা আমি রং করে ডেকোরেট করব। তো ডেকোরেট করাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর কী কী কিনলাম শ্রীকৃষ্ণের জন্য জন্মাষ্টমীর, সেইগুলো আলাদা একটা ব্লগে শেয়ার করব, অবশ্যই দেখবেন। ঠিক আছে বন্ধুরা, আবার আর একটা নতুন ব্লগে দেখা হবে আপনাদের সাথে।